Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকালে আমরা বিভিন্ন ধরনের পিঠের রেসিপি তৈরি করে থাকি। যে কোনো ধরনের খাবার, বিশেষ করে পিঠে পুলি অন্য ঋতুর তুলনায় শীতকালেই তৈরি করে থাকি। যত রকমের পিঠে বানাতে পারি তার সবগুলোই শীতকালে একবার করে হলেও তৈরি করি। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভাপা পুলি পিঠার রেসিপি। ভাপা পুলি আমার সব থেকে বেশি ভালো লাগে তিল এবং কলাইয়ের। তাছাড়া ভিতরের পুরটা দুধ, নারকেল, যেগুলো আপনাদের পছন্দ বানাতে পারেন। এখানে 100 গ্রাম ভাজা কলাইয়ের ডাল নিয়েছি আর তিল দিয়েছি 50 গ্রাম। এটা কালো তিল নিয়েছি। তিলগুলো জল দিয়ে ভিজিয়ে রেখে খোসাটা যতটা সম্ভব তুলে নিয়েছি। গ্যাস অন করে প্যান বসিয়ে দিয়েছি। শুকনো খোলায় তিলগুলো ভেজে নেব। লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে তেতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। হয়ে গেছে, একটি প্লেটে ঢেলে নেব। একটু ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। এখন কলাইয়ের ডালটি সিদ্ধ করে নেব। দিচ্ছি একটি তেজপাতা, 4টে চেরা কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন, পরিমাণ মতো জল। ঢাকনা লাগিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। 2 থেকে 3টে সিটি দিলেই ডাল সিদ্ধ হয়ে যাবে। এবার আমি তিলের পুরটি বানিয়ে নেব। একটি প্যানে গুঁড়ো করে নেওয়া তিল ঢেলে নিচ্ছি। বন্ধুরা, ওভেনটি এখনও আমি অন করিনি, সবগুলো মিশিয়ে নিয়ে তারপর অন করব। হাফ কাপের মতো জল ব্যবহার করলাম। এবার দেব চিনি। চিনিটা বুঝে দেবেন মিষ্টি হওয়া মতো। মিশিয়ে নেব সব কিছু। এখন গ্যাস অন করে দিচ্ছি। মিনিট পাঁচেক জাল করে নিলেই হয়ে যাবে। তিলের এই পুরটি খেজুরের গুড় দিয়েও বানাতে পারেন। আমার কাছে এখন খেজুরের গুড় নেই, তাই আমি চিনি দিয়েই বানাচ্ছি। তবে খেজুরের গুড় দিয়ে বানালে এটার টেস্ট আরও ভালো হবে। হয়ে গেছে, একটি বাটির মধ্যে তুলে নেব।
একটি পুর তৈরি করা হয়ে গেল। এবার কলাইয়েরটি বানিয়ে নেব। কলাই সিদ্ধ হয়ে গেছে, রান্না করে নেব। প্যানের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো তেল, একটি পেঁয়াজ কুচি। 2 থেকে 3 মিনিট পেঁয়াজ ভালো করে ভেজে নেব। দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, পরিমাণ মতো হলুদ পাউডার। মশলা কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা ডাল ঢেলে দিচ্ছি। দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ জিরা পাউডার এবং সামান্য একটু চিনি। এখন 3 থেকে 4 মিনিট জাল করে নেব। ঠিক এরকম পর্যায়ে নামিয়ে রাখতে হবে। তিল এবং কলাইয়ের দুটো পুর বানানো হয়ে গেল। এবার পিঠে বানানোর জন্য আতপ চালের গুঁড়ো দিয়ে ডো তৈরি করে নেব। তাই 2.5 কাপ মতো জল দিয়েছি, সামান্য একটু লবণ দেব। এবার ঢাকা দিয়ে জল কিছুটা সময় ধরে ফুটিয়ে নেব। 6 থেকে 7 মিনিট পর ফিরে আসলাম। ছোট বাটির 2 বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে একদম লোতে রেখে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। আমি 10 মিনিট পর ফিরে আসলাম, একটু ঠান্ডা হয়ে গেছে। এখন ভালো করে মেখে নেব। ভালো করে না মাখলে পিঠে বানানোর সময় ফেটে যাবে, তাই একটু সময় নিয়ে ভালোভাবে মাখতে হবে। মাখা হয়ে গেছে। এবার পুলিগুলো তৈরি করে নেব। লুচি তৈরির মতো ছোট ছোট লেচি কেটে নেব। এখন গোল করে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো শেপ দিয়ে নেব। শুকনো আটা একটু হাতে নিচ্ছি, তাহলে হাতে আর লাগবে না।
প্রথমে কলাইয়ের পুর দিয়ে কটি পিঠে বানিয়ে নেব। যতটুকু সম্ভব দেওয়া যায় ততটুকুই দিচ্ছি। পুর বেশি দিলে মুখ বন্ধ করা যাবে না, বেরিয়ে আসবে। এবার কটা তিলের পিঠে বানিয়ে নেব, ঠিক একই রকমভাবে। বেশ কিছুক্ষণ বাদে ফিরে আসলাম, সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমি কড়াইয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এবার ফুটে উঠেছে। এই ফুটন্ত জলে যে কটা সম্ভব পিঠে দিয়ে দিচ্ছি। প্রায় 3-4 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই পিঠে একদম রেডি হয়ে যাবে। হয়ে গেছে। এবার পিঠেগুলো একটা একটা করে তুলে নেব। ঠিক এই রকমভাবে বাকি পিঠেগুলো রেডি করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি ফুটো থালা না থাকে তাহলে এই পদ্ধতিতেও পিঠে বানাতে পারেন। বন্ধুরা, আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সেঁকে নেওয়ার ঝামেলা ছাড়াই এইরকমভাবে পিঠে বানাতেও পারেন, দেখবেন খুব সহজেই পিঠেগুলো হয়ে যাচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।